Hello friend, good morning. I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঠিক সকাল সাতটা বাজে। আমি সকালবেলায় ছটার সময় ঘুম থেকে উঠে একটু তাড়াহুড়ো করে মাংস আর লুচি করে নিয়েছি। আসলে আমার হাজব্যান্ড আজকে বলছিল যে ও কিছুই খাবে না, তবে আমি রোজকারের মতো কালকে রাত্রিরে আমি আটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই জন্যই আমি ওকে ছাড়িনি। আর আজকে আমি ওর ফেভারিট নাস্তাটা বানিয়েছি বলে আমি আমার মেয়েকেও তুলে দিয়েছি। আর মানে খুবই মানে সৌভাগ্যমূলক আমার মেয়েও আজকে ঘুম থেকে উঠে পড়েছে এবং ওরা একসঙ্গে নাস্তাটা করে নিয়েছে। তো ও নাস্তা করে নেওয়ার পর আমি এগুলো গুছিয়ে তারপর আমার আগের দিনকে আমি জামা কাপড় মেলেছিলাম একটু দেরি করে, তো সেই জন্য শুকিয়েছিল না, সেগুলোই আমি আবার মেলে দিলাম। এরপর ব্যালকনিটাকে একটু পরিষ্কার করেছি। আসলে দুদিন আগে আমি গাছ লাগিয়েছিলাম, তারপর কিছু মাটি টাটি ছিল ব্যালকনিতে, তো সেই জন্য সেগুলো পরিষ্কার করে আমি একটু মুছে নিচ্ছি ব্যালকনিটাকে। আমি কিছু আরও গাছ অর্ডার দিয়ে এসেছি, আসলে আমার পছন্দের কিছু গাছ, তো মাটি টবেতে রেডি করে রেখেছি, গাছগুলো নিয়ে এলেই আমি বসিয়ে দেব। আসলে একটা প্রবলেম কি, আমাদের এখানে খুব একটা ভালো নার্সারি নেই। আমার বাপের বাড়িতে আছে খুব বড় বড় নার্সারি, তো এখন আর সেখানে যাওয়া হয়নি, তবে যাব, তো গেলেই নিয়ে আসবো। আসলে আমি শুধু নয়, বেশিরভাগ মানুষ, ইনফ্যাক্ট এটা বলা চলে যে এমন কোনো মানুষ নেই যে যার গাছ ভালো লাগে না। তো ব্যালকনির গাছে জল দিয়ে আমি ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। এত গরম পড়েছে, মানে আমি ছটা সাড়ে ছটার সময় আমি নাস্তাটা বানাচ্ছিলাম, তখনই আমি পুরো স্নান করে গেছিলাম। আসলে আমার যেহেতু ফ্ল্যাটটা টপ ফ্লোর, আমার রুমে এসি চললেও কিন্তু কিচেন রুমে সেরকম তো কোনো ব্যবস্থা নেই, যার জন্য এতটাই গরম হয়, মানে মোটামুটি আধা ঘন্টা একটানা থাকলে পুরো স্নান করে যেতে হয়।
মামা করে না, ঘুমাবো।
তো রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
গরম হোক আর শীত হোক বা বর্ষা হোক, আসলে আমরা হাউসওয়াইফ, তো আমাদের তো ওই ডেলি রুটিনটা চলতেই থাকে। শুধু হাউসওয়াইফ বলে নয়, মানে প্রত্যেকটা মানুষেরই মানে নিত্যদিনের কাজগুলো কখনোই থেমে থাকে না। কারণ মানুষের জীবনে চলার জন্য আমাদের সমস্ত কাজগুলো আমাদেরকে করতেই হয়, মানে আমাদের যাদের যেই কাজগুলো থাকে। তো ঘরটায় ঝাড়ু দিয়ে আমি বারান্দার দিকে এই জানালাগুলো একটু মুছে নিচ্ছি। আসলে আগেও বলেছি, তবে আমার এই বালকনির দিকটায় কোনো রোড রাস্তা বা কোনো লোকাল রাস্তা নেই, তবুও মানে হাওয়ার সঙ্গে এমন এতটাই ধুলো আসে যে রোজই মুছলে কাপড় দেখা যায় পুরো কাপড়টা কালো হয়ে গেছে। এরপর আমি একটু জানালাটাকে ঝেড়ে নিচ্ছি। আর এরকম দেখা যায় না যে জানালার কোণে বা মানে এই রকম ভাঁজে মাকড়সার জাল হয়, তো সেইগুলো দেখতে খারাপ লাগে। তো সেই জন্য মোটামুটি এক দুদিন ছাড়া ক্লিন করলেই বেশ ক্লিন থাকে। এরপর আমি ঘরটা মুছে নিলাম। আসলে যেহেতু খুব গরম পড়েছে, তো সেই জন্য চেষ্টা করি যে সকালের মধ্যেই মোটামুটি এসব কাজগুলো করে নেওয়া। আসলে কি হয়, সংসারে হেল্প করার তো আর কেউ নেই, তো যে কাজগুলো মানে আমাদের সেই কাজগুলো আমাকেই করতে হয়। কারণ মানে যদি সেটা পরে
করি বা আগে করি, কাজটা আমাকেই করতে হবে। সেই জন্য একসঙ্গে যদি সমস্ত কাজ একসঙ্গে একবারেই করে নেওয়া যায় না, তাহলে আর কোনো মানে হেডেক থাকে না, মন থেকে একটু হালকা লাগে যে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের ক্লিনিংয়ের কাজ, ঘর মোছার কাজ সবই আমি করে নিয়েছি। এবার আমি কিচেন রুমে চলে এসেছি রান্না করার জন্য।
আজকে আমি চিকেন কষা বানাবো, তো এর জন্য আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। সরি, চিকেন কষা নয়, আজকে আমি chicken aloo বানাবো। যদি খুব সকাল সকাল রান্না না করি তাহলে মানে যদি ইচ্ছা করে যে তিনটে চারটে তরকারি খাবো, কিন্তু তার উপায় থাকে না। আসলে কিচেন রুমে এতটাই গরম হয় যে আমি একটা তরকারির পর আর দ্বিতীয় তরকারি করতে একদমই ইচ্ছা করে না। এই গরমে মানে ডাল, টম টক ডালগুলো ভীষণ ভালো লাগে, যেরকম মানে আম ডাল। তবে এখন বাজারে আম উঠে গেছে, কিন্তু আমার কাছে আমটা নেই। আজকে খুব ইচ্ছা করছিল, কিন্তু আমার হাজব্যান্ডের আজকে একটু তাড়া ছিল, ও তো সাতটার মধ্যে বেরিয়ে গেছে। আর আমিও খুব এক মানে আমিও যাই না বললেই চলে। অ্যাকচুয়াল আমার হাজব্যান্ডের সঙ্গে আমি মানে বাজারে যাই, কিন্তু আমাদের সামনে এরকম কোনো বাজার মানে বসে না যেখানে সমস্ত মাল পাওয়া যায়। তবে ও নিয়ে এলেই হবে।
তো আমি চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নিলাম। এর জন্য আমি টক দই আর গুঁড়ো মশলা দিলাম, মানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে আমি এবার ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। এরপর আমি আলুটা কেটে নিচ্ছি। আমি গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিলাম। আর আমি আগেও বলেছি যে আমার সমস্ত ভাজাভুজি আমি সর্ষের তেলেই করি। আসলে সাদা তেল ইউজ করি, কিন্তু আমার হাজব্যান্ডের সাদা তেলে কোনো এরকম ভাজাভুজি পছন্দ নয়। ও একমাত্র কোনো ডুবো তেলে যে জিনিসগুলো ভাজা হয় সেটাতেই ও সাদা তেল ইউজ করে, মানে করতে বলে। কিন্তু এই যেমন মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মানে রান্নার ক্ষেত্রেও সেগুলোতেও আমায় বলে যে সর্ষের তেলে আমি যেন ইউজ করি। তবে সত্যি বলছি আমার যেন একটু গায়ে লাগে যে, কারণ আমরা সাদা তেল তো কুকিংয়ে খাই না, তো ওকে বলি যে সাদা তেলটা তো এমনিই কেনা ওয়েস্ট হয়ে যায়, তো আমি সাদা তেলটাতে ভাজাভুজি করি না, আর রান্নাটা মানে সর্ষের তেলে হবে। বাট ওর পছন্দ নয়, তো ওর কথা ভেবেই আমি সর্ষের তেলেই ভাজাভুজি করি। এবার চিকেনের জন্য আমি গ্যাস ওভেনে প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এতে এক এক করে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তেজপাতা, আমি দুটো তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি। এবার কাঠ, শুকনো লঙ্কা, এলাচ, লং দিয়ে এবার পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ইতিমধ্যে আমি টমেটোও দিয়ে দিয়েছি। আর আমার টমেটোটা প্রায় গলে গেছে। এরপর আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা থাকে তো সেই জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আসলে ম্যারিনেটের ফলে না ওই জিনিসটা অনেকটা নরম হয়ে যায়। এরপর আমি গুঁড়ো মশলা আরও অ্যাড করলাম। এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দেবো। যেহেতু চিকেনের একটা নিজস্ব জল থাকে, তারপর দই দিয়েছিলাম, এর জন্য অটোমেটিক অনেকটা জল বেরিয়ে যায়, ওতেই প্রায় চিকেনটা হয়ে যায়, মানে ফিফটি সিক্সটি পারসেন্ট তো হয়েই যায়। এরপর আবারও নাড়াচাড়া করে এবার আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুর সঙ্গে মাংসকে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মোটামুটি আধা ঘন্টার মতো কুক হতে দেবো। আমি উপর থেকে আবার তিনটে চারটে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম।
আমি গ্যাস ওভেনে চিকেনটা হতে দিচ্ছি, আর এইদিকে গ্যাসের সেলফ, গ্যাসের কর্নার এগুলো একটু মুছে নিলাম। গ্যাসের উপরে এই দেয়ালটাতে একটু বেশি তেল ছিটে পড়ে একটু নোংরা হয়ে যায়, সেই জন্য রান্না আমি রোজই রান্না করার সঙ্গে সঙ্গেই গ্যাসের যে টাইলস দেয়ালটা, তারপর সেলফ কর্নার এগুলো সবই ক্লিন করে নিই। এরপর যেই থালা বাসনগুলো এটা হয়েছিল আমি সেগুলো মেজে নিলাম। আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন আমি কখনোই জামা থালা বাসন জমা করে সিঙে রাখি না। আমি মোটামুটি যেই কাজটাই কমপ্লিট হয়ে যায় সেই থালা বাসনগুলো আমি সঙ্গে সঙ্গে মেজে সিঙ্কে ক্লিন করে রাখি। আসলে আমার মা বলে যে গ্যাসের মানে সরি সে সিঙ্কের কিচেন রুমের সিঙ্কে কখনোই জমা করে রাখতে নেই, নাকি এতে সংসারে অকল্যাণ হয়, সবসময় নাকি সিঙ্ককে পরিষ্কার করে ক্লিন করে রাখতে হয়। তো আমি মোটামুটি চেষ্টা করি এই আর কি। আমার সিঙ্কটাকে মাজার জন্য একটা ছোট ব্রাশ ছিল, আসলে সেটা মানে আমার ভেঙে গেছে, তো নতুন কেনা হয়নি, আমি কিনবো। তো সেই জন্যে আমি ওই এ দিয়েই স্কচ ব্রাইট দিয়েই একটু মেজে নিই। আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। এবার আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ রান্নার পর কোথাও না কোথাও একটু হয়তো আলুর খোলা বা পেঁয়াজের খোলা এরকম পড়ে, তো সেই জন্যেই আমি প্রথমে ক্লিন মানে ঝাঁট দিয়ে তারপর আমি ঘরটা মুছে নেব। আমি কিচেন রুমকে প্রথমে যখন পুরো সমস্ত ঘরকে মুছি তখনও কিচেন রুম মুছি, আবারও রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি আরেকবার মুছে নিই। আমার কিচেন রুম আমি সারাদিনে হয়তো তিনবার চারবার মোছা হয়ে যায়, কারণ যখন বিকালবেলায় থালা বাসন মাজি দুপুরের তখনও জল পড়ে, তখনও মেজে সরি মুছে নিই। আমি সকালে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, আর ইতিমধ্যে আমি স্নানও করে নিয়েছি। এবার আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এখন যেহেতু খুব গরম পড়েছে আর রোদ্দুরটাও অনেক আছে, যার ফলে খুব একটা ছাদে যাওয়ার প্রয়োজন হয় না, মানে ব্যালকনিতেই সব জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আমার চিকেন রান্নাটা হয়ে গেছে, আমি নামাজটা পড়ে নেব। এখন ঠিক একটা পনেরো কুড়ি বাজে। আমি নামাজটা পড়েই আমার মেয়েকে খেতে দিয়ে দেবো, তারপর আমার হাজব্যান্ড এলে আমি আমার হাজব্যান্ড খেয়ে নেব।
আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখন ঠিক বাজে চারটে সাড়ে চারটে। আমি দুপুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে একটু মানে গল্প করতে করতে মানে আজকে খাবার পরই থালা বাসনটা মাজিনি, আর একটু শুয়েও পড়েছিলাম। এখন ঠিক চারটে কুড়ির মতো বাজে। তো থালা বাসন মেজে তারপর যে দুপুরে মানে সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেইগুলো সব তুলে এমনিই রেখে দিয়েছিলাম। আসলে এতটাই গরম পড়েছে যে সঙ্গে সঙ্গে মানে একবারে কাজগুলো করতে পারছি না, একটু বসে বসেই করছি। থালা মাজার পর জল পড়েছে অনেকটাই, তো সেই জন্যই কিচেন রুমটাকে আর একবার মুছে নিচ্ছি।
আমাদের এই কম্পাউন্ডের রাস্তাটা দেখা যেত তখন অনেক কষ্ট হতো। তারপরে
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি একটু কড়াইশুঁটি এরকম ভাজবো। আমি কড়াইশুঁটিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কিছুদিন ধরে রাখার ফলে কড়াইশুঁটিগুলো দিয়ে একটু খোলা বেরিয়ে মানে এগুলো কী বলে অঙ্কুর বেরিয়ে গেছে। তো যাই হোক, আমি ওটা একটু ভুনে নিচ্ছি, আর দুধ চা খাবো না, আমি লাল চাই করে নিচ্ছি। আমার মেয়ে নেই, আমার মেয়ে আমার শ্বশুরবাড়িতে গেছে, তো আমি একলাই খেয়ে নেব। তো আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি, আর আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।